পারত। এক সাহাবীর বাড়ির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। সাহাবীর আম্মা আকাশের দিকে একবার তাকায়, আবার রাসূলের চেহারার দিকে আরেকবার তাকায়, আকাশের দিকে আরেকবার তাকায়, আবার রাসূলের চেহারার দিকে আরেকবার তাকায়। এই লোক বলতেছে, মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খেয়াল করে দেখলাম ওই পূর্ণিমার চাঁদের দিকে খেয়াল করে দেখলাম আমার ঘরের মধ্যে একটা চাঁদ ঢুকেছে, আর ওই আসমানের চাঁদের দিকে আমি একবার তাকাই, আর আমার ঘরের চাঁদের দিকে একবার তাকাই। আমি আসমানের চাঁদের দিকে আরেকবার তাকাই, আমি আমার ঘরের চাঁদের দিকে আরেকবার তাকাই। আমি দেখতে পেলাম ও আসমানের চাঁদটা পুরা পৃথিবীতে আলোকিত করেছে, ওই আসমানের চাঁদের চেয়েও অধিক সুন্দর আমার ঘরের চাঁদটা। আমার ঘরের চাঁদ ওই আসমানের চাঁদের চেয়ে অধিক সুন্দর। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক ছিল এমন, সে খুব বেশি লম্বা ছিল না, আবার খুব বেশি খাটো ছিল না, মাঝারি লম্বা। তার চুলগুলো ছিল লম্বা। কেমন লম্বা চুল ছিল? অধিকাংশ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলগুলো কাঁধ বরাবর থাকতো। অধিকাংশ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলগুলো কাঁধ বরাবর থাকতো। আর মাঝে মাঝে সে কানের যে লতি পর্যন্ত কেটে ফেলতেন, কানের লতি বরাবর কেটে ফেলতেন। আর ন্যাড়া করছে জীবনে একবার, কয়বার? জোরে বলেন না, ন্যাড়া করেছেন জীবনে মাত্র একবার। অধিকাংশ সময় চুলগুলো লম্বা ছিল। যখন যুদ্ধের ময়দান থেকে বাড়ির মধ্যে আসতো, চুলগুলো কাটার সময় পেত না, চুলগুলো এই পাশ থেকে দিত আর এই পাশ থেকে আসতো, কাঁধ বরাবর আসতো, এই পাশে আর এই পাশে দিত, মাঝখানে কিছু থাকতো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরোয়ালটা ঘাড়ে করে নিয়ে যখন বাসায় আসতো, এ পাশে ও পাশে মানুষটা হা করে তাকিয়ে থাকতো। সুবহানাল্লাহ। তার কপালটা ছিল চড়া কপাল, ভুরুগুলো ছিল এমন যে ধনুকের মতো ভুরু ছিল। তার চোখের পাপড়ি ছিল গোলাপের পাপড়ির মতো। সুবহানাল্লাহ। মোচটা ছিল হালকা করে মোচ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারার যে বর্ণনা, সে খুব বেশিও কালো ছিল না, খুব বেশি ফর্সা, একগুলো ফর্সা আছে না, একেবারেই ফর্সা, এইরকম ফর্সা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝারি বর্ণের ফর্সা ছিলেন, স্বর্ণ বর্ণের ফর্সা ছিলেন। সুবহানাল্লাহ বলেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যখন চলেছে, যে সামনের দিকে ঝুঁকে ঝুঁকে যখন চলেছে, সামনের দিকে মনে হয় উঁচু জায়গা থেকে নিচুতে নামতে যেরকম করে মানুষ নামে, সামনের দিকে এইভাবে একটু চলাফেরা করতেন, পায়ের পাতা দিয়ে চলাফেরা করতেন, পায়ের পাতা খুব স্পিডে হাঁটতেন, মুহূর্তে এখানে আর মুহূর্তে ওখানে। সুবহানাল্লাহ জোরে বলেন না। সম্মানিত হাজিরিন, আমরা পুরা 7 মাস ব্যাপী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। কি খাইতে পছন্দ করতেন, কি পড়তে পছন্দ করতেন, কোন সময় কি করতেন, সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এই মাসের জন্য আলাদা একটা স্যার, আমাদের একটা টিম আছে। এই টিমটা কেউ যদি মনে করে কারো মসজিদে কারো কোথাও সিরাত মাহফিল করবে, সিরাত মাহফিল করবে সম্পূর্ণ ফ্রিতে ইনশাআল্লাহ। আপনারা শুধু আয়োজন করেন, আমাদের পুরো একটা টিম আছে, সেখানে ভালো ভালো আলেমরা আছে, ভালো ভালো আলেমরা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণাঙ্গ জীবনী থেকে আপনাদের শোনাবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ফ্রিতে, খাওয়ালেও খাওয়াবেন, না খাওয়ালেও কিছুই করার নাই, শুধু আসবে তার টাকায়, যাবে তার টাকায়। আপনাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা আপনাদের শোনাবো ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।